একটা জার খুলে দেখবো কি অবস্থা। তো দুই কেজি চিয়া সিড অনলাইন থেকে অর্ডার করে না, দুই কেজি ডেলিভারি সহ এগারোশো তিরিশ টাকা। চিয়া সিডের উপকারিতা। চিয়া সিডে আছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। চিয়া বীজ ওজন কমাতে সহায়তা করে। চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে, এটা শক্তি এবং কর্ম ক্ষমতাকে বৃদ্ধি করে। চিয়া সিড ব্লাড সুগার, রক্তের চিনি স্বাভাবিক রেখে ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চিয়া বীজ হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ উপকারী। চিয়া সিড মলাশয়ে কোলন পরিষ্কার রাখ রাখে, ফলে কোলনের ক্যান্সারের ঝুঁকি কমায়। চিয়া সিডের শরীরের থেকে টক্সিন, বিষাক্ত পদার্থ বের করে দেয়। চিয়া সিডের প্রদাহজনিত সমস্যা দূর করে। চিয়া সিড ভালো ঘুম হতে সাহায্য করে। চিয়া বীজ ক্যান্সার রোধ করে। চিয়া সিড হজমে সহায়তা করে। চিয়া বীজ হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে ও চিয়া সিড ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। এটা হচ্ছে চিয়া সিডের উপকারিতা। দুই কেজি চিয়া সিড অনলাইন থেকে অর্ডার করে আনা। হ্যাঁ দেখ, রিজিকে ছিল বিদায় হওয়া।